যাদের কাছে chusi pitha বানানো খুব ঝামেলার মনে হয়, আজকের আমার এই রেসিপিটা দেখার পর আর ঝামেলা মনেই হবে না। তো আপনারা কিন্তু বাড়িতে খুব কম সময়ের মধ্যে আর খুব সহজেই এই এমন সুন্দর লোভনীয় স্বাদে chusi pithaটা বানিয়ে নিতে পারবেন।
নমস্কার বন্ধুরা, রূপা রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ স্বাদের পিঠে রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকের আমি বানাবো chusi pitha। আর এই chusi pitha বানানো তো অনেক সময় সাপেক্ষ বলে তো অনেকে বানাতে চান না, তবে আজকের আমি কিন্তু খুব সহজেই আর খুব তাড়াতাড়ি এই chusi pithaটা বানাবো। তো আপনারা কিন্তু বাড়িতে খুব সহজেই আমার মতো করে এইভাবে chusi pithaটা বানিয়ে নিতে পারবেন। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো তবে চলুন chusi pithaটা আমি শুরু করে দিই। তো প্রথমে আমি উনুনটা জ্বেলে দেবো। তো উনুনটা ধরিয়ে আমি উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে আমি এখন দিয়ে দেবো জল। তো এই বাটি মেপে আমি দিয়ে দেবো 1.5 বাটি জল। আর জলের মধ্যে অল্প একটু সামান্য পরিমাণ আমি লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো ঘি। তো হাফ চামচের মতো আমি ঘি দিয়ে দিলাম। আর এখন আমি জলটাকে একটু ফুটিয়ে নেব। তো জলটাকে আমি একটু ফুটিয়ে নিয়েছি। আর এবার আমি এই জলের মধ্যে দিয়ে দেব আতপ চালের গুঁড়ি। তো যে বাটি মেপে আমি 1.5 বাটি জল দিয়েছিলাম, তো সেই বাটি মেপে এখন দিয়ে দেবো 1 বাটি আতপ চালের গুঁড়ি। আর ওই একই বাটির মাপ করে দিয়ে দিচ্ছি হাফ বাটি ময়দা। আর এখন আমি কন্টিনিউ ভাবে নাড়াচাড়া করে একটু ডো তৈরি করে নেব। তো বন্ধুরা, আপনারা কিন্তু শুধুমাত্র চালের গুঁড়ি দিয়েও এই পিঠেটা বানাতে পারেন, তবে একটু ময়দা দিলে তো এই পিঠেটা কিন্তু খুবই নরম হয়। তো আপনারা পরের দিন খাবেন, পরের দিন পর্যন্ত কিন্তু এই পিঠেটা খুব সুন্দর নরম থাকবে। তো দেখুন, এইভাবে কিন্তু ময়দা চালের গুঁড়িটা জলের সাথে মিশিয়ে নিয়েছি। আর দেখুন এইরকমই হবে। তো এইভাবে কিন্তু করে নিতে হবে। আর এখন আমি এই মিশ্রণটা নামিয়ে নেব। আর মিশ্রণটা আমি এখন একটু ঠান্ডা করে নেব। তো এই মিশ্রণটা তো আমি একটু ঠান্ডা করে নিয়েছি, তবে একেবারে ঠান্ডা করলে হবে না, উষ্ণ গরম থাকবে সেই অবস্থায় কিন্তু হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। আর যদি এই মিশ্রণটা আপনাদের টাইট মনে হয় তো একটুখানি কিন্তু গরম জল দিয়ে মেখে নেবেন, ঠান্ডা জল কিন্তু এর মধ্যে দেওয়া যাবে না। একটু গরম জল হাতে দিয়ে দিয়ে এইভাবে কিন্তু মেখে নিতে হবে। তো দেখুন, ডোটা কিন্তু খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর একটু এরকম টাইট টাইট করে মাখতে হবে, একেবারে নরম নয়, একটু টাইট টাইট করে কিন্তু মেখে নিতে হবে। তো বন্ধুরা, আজকের আমি chusi pithaর জন্য এখানে একটা গ্রেটার নিয়ে নিয়েছি। আর এইরকম গ্রেটার কিন্তু প্রত্যেকের বাড়িতে আশা করি কম বেশি আছে। আর এই গ্রেটার দিয়ে কিন্তু আজকের আমি chusi pithaটা বানাবো। আর এই গ্রেটার দিয়ে বানালে তো খুব তাড়াতাড়ি কিন্তু chusi pithaগুলো বানানো হয়ে যাবে।
আর এখানে একটা আমি থালা নিয়ে নিয়েছি, আর এই থালার মধ্যে অল্প একটু চালের গুঁড়ি এইভাবে আগে থেকে আমি ছড়িয়ে দিয়েছি। আর এবারে মিশ্রণ থেকে অল্প অল্প নিয়ে নেব। তো এইভাবে অল্প একটু মিশ্রণ আমি নিয়ে নিয়েছি। আর এবারে গ্রেটারে কিন্তু এইভাবে করে দিতে হবে। তো হাত দিয়ে কিন্তু এইভাবে একটু ঘষে নিতে হবে। আর এইভাবে ঘষে নিলে তো খুব সুন্দর কিন্তু চুষি পিঠা তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা কত সুন্দর হচ্ছে দেখুন। তো এইভাবে করে কিন্তু আপনারা খুব সহজেই বাড়িতে চুষি পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আর দেখুন কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, তো অসম্ভব সুন্দর হয়েছে। তো তা না হলে আরও একটা ভাবে আপনারা করতে পারেন। এভাবে ডো একটু হাতের মধ্যে নিয়ে নেবেন আর অল্প করে নিয়ে আর হাত দিয়ে কিন্তু এইভাবে করে নেবেন। এইভাবেও কিন্তু খুব তাড়াতাড়ি চুষি পিঠাগুলো আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারবেন। দেখুন বন্ধুরা কত তাড়াতাড়ি বানানো হচ্ছে দেখুন। আর হাতে একটু এইভাবে চালের গুঁড়ি ঝরিয়ে নেবেন, নিলে কিন্তু চুষি পিঠাগুলো আরও তাড়াতাড়ি হয়ে যাবে। আর দেখুন এগুলোকেও কিন্তু একটা একটা এইভাবে করে নিয়ে আর হাত দিয়ে কিন্তু খুব সহজে এই পিঠেগুলো এইভাবে বানিয়ে নিতে পারবেন। তবে হাতে একটু কিন্তু চালের গুঁড়ি এইভাবে ছড়িয়ে দেবেন। আর দেখুন একসাথে কতগুলো চুষি এইভাবে কাটা হয়ে যায়, দেখেছেন তো বন্ধুরা? কত সহজে কিন্তু আপনারা এই পিঠেগুলো বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন একদম কম সময়ের মধ্যে। আর দেখুন অনেক কটা চুষি তো কেটে নিয়েছি, আর একটুখানি উপর দিয়ে আমি চালের গুঁড়ি ছড়িয়ে দেবো। তো এবার চালের গুঁড়ি ছড়িয়ে দিলে তো পিঠেগুলো কিন্তু কারোর সাথে কারোর গায়ে লাগবে না, দেখুন একদম ঝরঝরে থাকবে। আর এইভাবে আমি সমস্ত চুষি পিঠাগুলো তৈরি করে নেব। তো দেখুন এই সমস্ত চুষি পিঠাগুলো আমি তৈরি করে নিয়েছি, আর খুবই তাড়াতাড়ি কিন্তু এই পিঠেগুলো তৈরি হয়ে গিয়েছে। আর এবার আমি কড়াতে দিয়ে দেবো দুধ। তো এখানে আমি 500 গরুর দুধ নিয়েছি, আর এই দুধটা এখন আমি কড়াতে দিয়ে দিচ্ছি। তো দুধটা আমি হালকা গরম করে নিয়েছি। আর এবার আমি এই দুধের মধ্যে দিয়ে দেবো গুঁড়ো দুধ। তো আমি 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দেবো। এতে করে এই দুধটা খেতে যেমন ভালো লাগবে, আর দুধটা কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। আর এখন লিকুইড দুধের সাথে আর গুঁড়ো দুধটা কিন্তু খুব ভালো করে গুলে নেব।
তো দেখুন লিকুইড দুধের সাথে গুঁড়ো দুধটা কিন্তু খুব ভালোভাবে গুলে নিয়েছি। আর এই দুধের মধ্যে আমি দিয়ে দেবো এলাচ। তো দুটো এলাচ আমি একটু থেতো করে নিয়েছি, তো দিয়ে দিচ্ছি। আর ওই দুধের মধ্যে দিয়ে দেবো চিনি গুঁড়ো। তো চিনিটা আমার গুঁড়ো করা ছিল, সেই জন্য আমি গুঁড়ো চিনি দিয়ে দিচ্ছি, আপনারা গোটা চিনি দিতে পারেন। আর এখানে কিন্তু 4 চামচ গুঁড়ো চিনি আছে, দিয়ে দিলাম। তো মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতনই দেবেন। আর আচ্ছা, চিনির পরিবর্তে আপনারা এখানে গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর এখন আমি দুধটা কিন্তু একটু ফুটিয়ে নেব। তো দুধটা কিন্তু আমি 5 মিনিট জাল দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এবার এর মধ্যে একটু আমি কেশর দিয়ে দেব। তো দেখুন অল্প একটু কেশর দিয়ে দিচ্ছি, এতে করে তো দুধের কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। আর দেখুন দুধটা কিন্তু ফুটিয়ে একটু এইভাবে ঘন করে নিতে হবে, তবেই কিন্তু এই চুষি পিঠাটা খেতে ভালো লাগবে। তো দেখুন একটু ঘন করে নিয়েছি। আর আপনারা তা না হলে এই দুধের মধ্যে একটু কর্নফ্লোর কিংবা চালের গুঁড়ি দিয়েও দুধটা ঘন করে নিতে পারেন।
তো কেশর দিয়ে আরো 1 মিনিট কিন্তু দুধটা ফুটিয়ে নিয়েছি। আর এবার আমি চুষি পিঠাগুলো দুধের মধ্যে দিয়ে দেবো।
আর এই চুষি পিঠাগুলো এখন আমি দুধের মধ্যে দিয়ে দেবো। তবে চুষি পিঠা দিয়ে তো দুধ কিন্তু খুব বেশি ফোটাবার দরকার নেই, মোটামুটি আমি 3 থেকে 4 মিনিট একটু ফুটিয়ে নেব। তো 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নিলে তো আজকে কিন্তু এই চুষি পিঠাগুলো আমার একেবারে রেডি হয়ে যাবে।
তো চুষি পিঠাগুলো দুধের মধ্যে দিয়ে আমি 3 মিনিট ফুটিয়ে নিয়েছি।
আর দেখুন এই চুষি পিঠাগুলো কিন্তু একেবারে রেডি হয়ে গিয়েছে, আর কতটা ঘন হয়ে গিয়েছে দেখুন বন্ধুরা। তো দুধটা কিন্তু ঠিক এইরকম ঘন হয়ে যাবে। আর দেখুন চুষি পিঠাটা আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর সিদ্ধ হয়েছে। দেখুন কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। আর এখন আমি এই চুষি পিঠাটা নামিয়ে নেব, কেননা এটা ঠান্ডা হয়ে গেলে তো আরো কিন্তু ঘন হয়ে যাবে। আর এখন আমি এটা নামিয়ে নিচ্ছি।
তো দেখুন বন্ধুরা আজকে এই চুষি পিঠাটা কতটা সুন্দর হয়েছে। আর নামাতে নামাতে দেখুন দুধটা তো আর অনেকটাই ঘন হয়ে গিয়েছে। তো আজকে চুষি পিঠাটা দারুণ লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা, অসম্ভব সুন্দর লাগছে দেখতে। আর দেখুন আজকের এই চুষি পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে আর কত লোভনীয় হয়েছে দেখতে হয়েছে দেখুন বন্ধুরা, অসম্ভব সুন্দর। তো এই চুষি পিঠাগুলো খেতে তো বন্ধুরা দুর্দান্ত স্বাদ হয়। তো আপনারা বাড়িতে একবার আমার মতো করে এইভাবে চুষি পিঠাটা বানিয়ে দেখবেন, বাড়ির বাচ্চা থেকে বড় প্রত্যেকে কিন্তু খুশি হয়ে যাবে। আর কতটা সুন্দর হয়েছে আজকের এই চুষি পিঠাটা।
তো এই শীতের সময় তো আপনারা বাড়িতে নানা রকমের পিঠে বানিয়ে খান, আর আমার মতো করে একবার এইভাবে চুষি পিঠাটা বানিয়ে দেখবেন বন্ধুরা, দুর্দান্ত হবে।
আর আজকের আমার এই চুষি পিঠা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকের আমার এই পিঠেটা আপনাদের ভালো লেগে থাকলে তাহলে লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।